Hi, this is Saif. Welcome to Sachi Sports presents Extra Time Bangla. এই আইপিএলে একটা দল আছে, অনেক অনেক সময় দেখেছি হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আসলে বেটা কুছ নেই কারেগা।
মানে এটাকে অনেকটা সুকুমারের ছড়ার মতো হিন্ট দিচ্ছিস, মানে বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, মানে এটা এরকম কেউ
আমি বুঝতে পেরেছি সবাই আমার কোন দলের কথা বলছি।
আমার মনে হয় বুঝতে পেরেছে।
না, অনেকে আছে, নাম বলো।
না না, কথা হচ্ছে royal challengers bengaluru র সমর্থক অনেক আছে এবং তার কারণ হচ্ছে বিরাট কোহলি।
আমি একজন বিরাটের ফ্যান, কোনো কথা হবে না,
বিরাট কোহলি যে দলে থাকবেন তার সে দলের ফ্যান বেস থাকবে না, এটা হতেই পারে না। কিন্তু কথা হচ্ছে সেই দু হাজার তিন চারের রিয়েল মাদ্রিদ দলটার মতো সব আছে কিন্তু সাফল্য নাই, ট্রফি নাই।
ট্রফি নেই।
এবং এটার কারণটা কি? আরসিবি নাকি হারসিবি, এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা কোনোরকম ট্রোলিং করছি না, আমরা একটা কারণ খোঁজার চেষ্টা করছি যে আরসিবির এই ক্রমাগত ব্যর্থতা, সতেরো বছরের আইপিএলে দুটো ফাইনাল তারা খেলেছে নো ডাউট, কিন্তু ট্রফি তারা করায়ত্ত করতে পারেনি, এটার কারণ কি? বিরাট কোহলি যাকে চ্যাম্পিয়ন বলে জানি, এখনও আইপিএলে হাইয়েস্ট রান গেটার, এবারে যে চলতি আইপিএল চলছে, কিন্তু ট্রফি তিনি দিতে পারবেন না এই বিষয়ে সবাই জানে, অসম্ভব।
একার পক্ষে সেই আইপিএলটা এমন একটা ফরম্যাট, একার পক্ষে সম্ভব না, একটা টিম লাগে, সে টিমটাই তো নেই।
এটা কি সম্ভব না? না, এই এই ব্যর্থতার কারণটা কি?
আমি বলবো এটা হচ্ছে মানে
না, আমরা কিন্তু আরেকটা জিনিস করছি, আমরা বোধহয় একটা মরা ধরে ছুরি কাঁচি চালাচ্ছি। আসলে শবচ্ছেদ, এই কাটা পুকুরে যেমন হয় যে মানুষ মারা যাওয়ার পরে ব্যবচ্ছেদ করে কারণটা জানা হয়, আমরা ঠিক সেটাই করছি।
শবচ্ছেদ আর কি,
কিন্তু এটাই করতে হচ্ছে কারণ আরসিবির সতেরো বছরের জার্নিতে যেভাবে শুরু করে, নামের ওজন থেকে শুরু করে এভরিথিং এভরিথিং, বাট সেটা হয় না।
অনেক কিছুই ছিল, প্রচুর ছিল। আচ্ছা, প্রথম আমি সভ্যকে একটা প্রশ্ন করি। সভ্য যেহেতু প্রতিনিয়ত মাঠে যায়, আমি এখন ওরম ভাই যেতে উঠতে পারি না সময়ের অভাবে, হ্যাঁ ভেটারেন ফিফটি হয়ে গেছে।
নিজেকে ভেটারেন বলছো?
সভ্য চাহাল ছিল এই দলটায়, চাহালকে ছেড়ে দিল। চাহালের পরিবর্ত হিসেবে টিম ম্যানেজমেন্ট এতটাই কি অপদার্থ না অদূরদর্শী, কোনটা বলবি? যাকে নিয়েছে তার সাথে চাহালের এক্সপিরিয়েন্স, চাহালের যে ম্যাচ পারফরমেন্স, ম্যাচে তার যে ইনিশিয়েটিভ, অ্যাপ্রোচ, বডি ল্যাঙ্গুয়েজ কোনোটাই আছে চাহালের, এটা এটা কার অপদার্থতা? অনলি মানে Faf, Virat or the team management? First একটা প্রশ্ন।
না, বিরাটের নয়, বিরাট কোহলির নয়। তুমি মনে করো, দেখো তোমার ছোট্ট ঘটনা বলি, তোমার মনে পড়ে যাবে। যদুবেন্দ্র চাহালকে যখন আরসিবি দল থেকে বাদ দেওয়া হয়েছিল দু হাজার একুশের আইপিএল এর সেকেন্ড আইপিএল এর আগে, তারপরেই ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বিরাট কোহলি এক মাস আগে বিরাট কোহলি ঘোষণা করে দেন যে আমি এটাই টি টোয়েন্টি বিশ্বকাপটাই শেষ আমার ক্যাপ্টেন হিসেবে, এরপরে আমি ইন্ডিয়া টিমের টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন্সি করবো না। তার কয়েকদিন পরে বিরাট আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, এটাই আমার আই আরসিবির হয়েও শেষবারে দিয়ে। ঠিক সেই বছরই কিন্তু চাহালকে রিলিজ করে।
Chahal such a bowler, M Chinnaswamy stadium অত ছোট স্টেডিয়ামে বুক চিতিয়ে বল করে, যেখানে ছয় মারা সহজ, সেখানে চাহেল বছরের পর বছর উইকেট দিয়ে গেছে নিজের টিমকে। এবার তুমি বলছো কেন টিমটা পারফর্ম করতে পারে না? ক্রিকেট তো ইন্ডিভিজুয়াল game নয় ভাই।
সেটা
টিম game.
এবং চাহেলের কথা বলছি, চাহেল শুধু চাহেল কেন, একাধিক ক্রিকেটার রয়েছে আরসিবি টিমে যাদের ছেড়ে দেওয়া হয়েছে, তারা পরবর্তী সময় গিয়ে ভালো পারফরমেন্স করেছে।
সময় প্রথম থেকে তাম্পুদা একেবারে প্রথমেই সেটা শুরু করেছে।
দুজনের নাম বলবো আর, শেন ওয়াটসন আরসিবিতে কিচ্ছু করতে পারছিলেন না, চেন্নাই সুপার কিংসে গেলেন, দুটো আইপিএল জিতিয়েছেন ওপেন করে ওই বুড়ো বয়সে।
এবং শুধু ব্যাটে না বলেও কেরামতি।
আচ্ছা হ্যাঁ, শিবম দুবে সব থেকে বড় উদাহরণ এই মুহূর্তে।
না, এটার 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 কারণ কি? এটার কারণ কি?
বাতাবরণ বলতে পারো
মানে ওখানে কি মানে ক্রিকেট খেলার কোনো পরিবেশ নেই?
না, না এটা তো বলতে পারবো না এখান থেকে বসে ব্যাঙ্গালোরের অফিসে কি চলছে, কিন্তু দেখে যেটা মনে হচ্ছে গত সতেরো বছরের পারফরমেন্স দেখে, দেখো সতেরো বছরে একটা টিম দুটো ফাইনাল খেলছে, এটা কোনো পারফরমেন্সই নয়।
শেষ চারে উঠতে পারে না, মানে সরি প্রথম চার আমরা বলি, যদিও শেষ চার বলি খুব ভুল, কোয়ালিফায়ারে উঠতে পারে না।
কোয়ালিফায়ার কোয়ালিফায়ার বলাই উচিত।
কোয়ালিফায়ার।
হ্যাঁ, মাথা ভারী দল বানাচ্ছে।
এই যে বললো সেইবারে বলতে, এই যে শিবম দুবে, একটু ভরসা রাখতে হবে তো,
চলো একটু করো, আর একটু যাক, আর এক বছর দেখি।
একটু যাও চলো ঠিক আছে একটা বছর খেলো তো, চলো দশটা ম্যাচ ওপেন করে, এই যে ভরসা দেওয়াটা, আজ দুবে কি খেলছে দেখ।
আচ্ছা শিবম দুবে সবাই দেখছে তো, আইপিএলটা সবাই দেখছে, বা ও ইন্ডিয়া টিমের জার্সিতে আফগানিস্তানের বিরুদ্ধে পরপর তিনটে ম্যাচে দুটো হাফ সেঞ্চুরি করে সেটা সবাই দেখছে। আমি বলছি টেলিভাইজড হয় না বলে অনেকে রঞ্জি ট্রফি, মুস্তাক আলী ট্রফি, বিজয় হাজারে ট্রফি দেখে না, খবর রাখে না। আমরা ডোমেস্টিক ক্রিকেটটা ফলো করি। শিবম দুবে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ম্যাচে রান করেছে, বম্বের হয়ে রান করেছে।
হুম,
এবার সেখান থেকে তো একটা মোমেন্টাম পেয়ে এসছে ও, সেই মোমেন্টামটাকে ক্যারি ফরওয়ার্ড করেছে মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড়, চেন্নাই সুপার কিংসের ওই থিঙ্ক ট্যাঙ্ক ওকে ক্যারি ফরওয়ার্ড করেছে।
ওখানে ওখানে ক্রিকেট খেলার পরিবেশটা আছে চেন্নাইতে, যেটা
তুমি দেখো না কর্ণাটকও আছে, দেখো এই যে দেবদূত পাডিক্কাল ছিল তো ওখানে,
জানি না, আমি বুঝতে পারছি না আরসিবিতে অনেক মাথা না, কর্ণাটক এবং আরসিবিকে এক করে দেখা উচিত না,
উচিত না, আমি বলছি ওখানকার ছেলে তো দেবদূত পাড়ি আরসিবিতে খেলেছে, কিন্তু মানে ও যে বলছে না পরিবেশ থাকে, এই যেমন সেম অপদার্থতা কিন্তু এখানেও দেখি, যদিও আমাদের আজকে এটা টপিক নয়, আমরা আরসিবি নিয়েই থাকবো। তো আরসিবিতে কারা কারা খেলতেন, এই যে গেলের যে সেই যে রান একশো পঁচাত্তর, আরসিবি নয় কি ব্রিলিয়ান্ট টিম তখন, কে কে খেলেনি। আচ্ছা হর্ষল, হর্ষল, হর্ষল কোনো মানে আছে?
না কিন্তু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স। আবার বলছি, হর্ষল প্যাটেলকে ছেড়ে দেওয়ার কোনো মানে হয়, কোনো যুক্তি অযৌক্তিক।
মানে
আচ্ছা ছেড়ে দিচ্ছি হর্ষলকে, ধরুন আমি তার বদলে কি আমাকে বা সব্যসাচীকে নেবেন? আমায় তো হর্ষল প্যাটেলকে ছাড়া মানে আমার হর্ষল প্যাটেলের সমসাময়িক বা ওরকম প্যাটার্নের বোলার ব্যাটার, যে ওয়াইড ইয়র্কার থেকে স্লোয়ার ইয়র্কার মানে লেগ স্পিন সব করতে, অর্থাৎ একটা ভেরিয়েশন আছে বোলারের, তার তুনিরে প্রচুর অস্ত্র আছে এবং যে পরীক্ষিত, যেরকম চাপ নিতে পারে, কাঁধে প্রেশার নিতে, সেরকম প্লেয়ার নেবো।
রিপ্লেসমেন্ট দরকার।
কাকে নিল? এই যে বলো চাহাল, ওয়ান অফ the Parikshit spinner, উইকেট taker, উইকেট ভাঙছে না, ক্যাপ্টেন নির্দ্বিধায় বলতো বল তুলে নে, উইকেট ভাঙ, অর্থাৎ জুটি ভাঙ, জুটি ভেঙে দিত।
আর দুশোটা উইকেট আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী।
তার বদলে আমরা কাকে নিচ্ছি, কাকে দেখছি?
তুমি যদি
অর্থাৎ এই যে সিদ্ধান্তগুলো, এটা ফাফ দুপ্লেসি একা নেন বলে আমার মনে হয় না, কারণ এটা ম্যানেজমেন্টের না একটা ভূমিকা থাকে,
মানে তোর খেলা দরকার, খেল, যা পারিস কর।
মানে কোচ আছে, ব্যাটিং কোচ আছে, বোলিং কোচ আছে,
মেন্টার আছে।
সব্যসাচী, সব্যসাচী এখানে এখানে বিরাট এখানে বিরাট কোহলি বলে একটা মানুষ আছে না, একটু বলতে দাও।
পেস বোলিং কোচ আছে, স্পিন বোলিং কোচ আছে, মেন্টর আছে, ফিজিওথেরাপিস্ট আছে, ম্যাসিওর আছে, এত কিছু আছে।
খেলার খেলার বাইরেও খেলার বাইরেও কুড়ি কুড়ি চল্লিশ ওভারের বাইরেও তো বিরাট কোহলি আছে, তিনি কি কোনো রকম কন্ট্রোল করতে পারছেন না?
হ্যাঁ আছে। আমি আবার বলছি একার পক্ষে সম্ভব না।
বা কন্ট্রোল করা যায় না? তিনি তো ক্যাপ্টেন ছিলেন,
আমি বলছি, আমি তোমাকে আমি তোমাকে তাহলে টেকনিক্যাল কারণ বলছি। আরসিবির হারের বেশ কয়েকটা কারণ আছে। প্রথম কারণ, আরসিবির ব্যাটিং লাইন আপ দেখে নেবে, প্রথম চারজন যে কোনো ম্যাচে, এটা ধারাবাহিকভাবে হয়ে আসছে, প্রথম চার থেকে পাঁচজন তারকা ব্যাটার। এর পরের থেকে যেটা শুরুটা হচ্ছে না, ছয় সাত আট নয় দশ এগারো, তারা এই আনক্যাপড ইন্ডিয়ান প্লেয়াররা, সেই সব ইন্ডিয়ান প্লেয়ার যারা হয়তো তার নিজেদের স্টেট দলে জায়গা পায় না, এমন বোলার নেওয়া হয় যারা ভারতের দ্বিতীয় সারি বোলার বা বা বিশ্ব ক্রিকেটের দ্বিতীয় সারি বোলার। তুমি কি করে ম্যাচ জেতাবে?
তৃতীয়, দ্বিতীয় না,
কোন ভরসা থেকে ম্যাচ জেতাবে? একটা একটা ক্রাঞ্চ সিচুয়েশন তৈরি হয়ে গেল, ক্রাঞ্চ সিচুয়েশন তৈরি হয়ে গেল, তুমি আর রোজ তো বিরাট কোহলি খেলবেন না, এবি ডিভিলিয়ার্স খেলবেন না, ক্রিস গেল খেলবেন না, তারা নিজেদের ক্যারিশমায় খেলবেন। চোদ্দোটা ম্যাচের মধ্যে হয়তো ছটা বা সাতটা ম্যাচ খেললেন, বাকি ম্যাচগুলো কি হবে? পারফর্ম না করলে তো হারবেই, আর হারলেই তো তুমি ছিটকে যাবে, প্লে অফ নিশ্চিত করতে পারবে না। প্লে অফ নিশ্চিত করতে গেলে অন্তত তোমাকে seventy five to eighty percent match তোমাকে জিতে রাখতে হবে।
আমি একটা অন্যভাবে বলি, ধরুন একটা এগারো জনের টিম তো, যেটা সভ্য বললো, এর মধ্যে কতজনকে পারফর্ম করতে হয়, অর্থাৎ পারফরমেন্সের পরিমাণটা এককভাবে বিরাট কোহলির। এবার আমি একটা কথা বলি, ডিউ রেসপেক্ট টু ম্যাক্সওয়েল, তুমি সত্যি বড় ব্যাটসম্যান, কিন্তু তুমি দশ ওভারের আগে নেবে ব্যাট করে কুড়ি over অব্দি টেনে দেবে, তুমি গোটা আইপিএলে একটা ম্যাচ খেলবে,
এটা বিগ ব্যাশ নয়, বিগ ব্যাশে সম্ভব, এখানে
পুরোটা পারবেন,
এটা বিগ ব্যাশ নয়।
সম্ভব নয়।
glenn maxwell হচ্ছে আমাদের রিঙ্কু সিং এর মতো অনেকটা, ওই পেছন দিকে চার পাঁচ over তারপর তোর বাল্লেবাজ দাপার দাপ দাপার দাপ দেবে, চার ছক্কা হইচই, glenn ম্যাক্সওয়েলের বল গড়াইয়া গেল কই, এরকম একটা গোছের হইচই উঠবে। যদি ইনিশিয়ালি একটু বল ক্যারি করেছে বা একটু নড়েছে আবেশ খানের, বার্সদ্বীপের চলে গেছে বিরাট ফিরাট, ম্যাক্সওয়েল ওখানে তুমি কুড়িটা ম্যাচ নামাও, কুড়িটা ম্যাচেই জিরো করবে, মানে পারফর্ম করতে পারবে না। ও হচ্ছে রিঙ্কু, ওকে নামিয়ে দিচ্ছ আগে, মানে ক্যারি করা মনীষ পান্ডের মতো প্লেয়ার দরকার, আজিঙ্ক্য রাহানের মতো ব্যাটার দরকার, যে রানটাকে ক্যারি করে ওয়ান টু ওয়ান টু, আমি বলছি নেই,
না, আমি বলছি তো মিডিল অর্ডারে মিডিল অর্ডারে এমন কোনো ব্যাটসম্যান নেই যে তোমার ম্যাচটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
স্কোরবোর্ডটাকে চালিয়ে রাখে।
আগের দিন আগের দিনের ম্যাচটা, যেটা ম্যাচটা হেরেছে আরসিবি, সেই ম্যাচটা আরসিবি কেকেআর কাছে হারে না।
হারে না তো।
মিচেল স্টার্ক ভুল করেছেন লাস্ট ওভারে তিন ছয় মেরেছে করণ শর্মা, দুটো ভুল। রজত পাতিদারের ওই শটটা মারার কোনো দরকার ছিল না, ফিল জ্যাক্স যেখানে রানটাকে চালিয়ে নিয়ে চলে গেছিল, এবং will Jacks হ্যাঁ সেই জায়গা দাঁড়িয়ে
এবং ওখানে Will Jack এবং রজত Patidar যেরকম ব্যাট করছিল, কে কে আর কিন্তু ম্যাচ ছেড়ে দিয়েছে। ওখানে carry করা দরকার, carry.
Will Jacks will Jacks out হওয়ার পরে রজত পাতিদারের কাছে চান্স ছিল ওই বাজে শটটা না মারলে। দীনেশ কার্তিক করণ শর্মাকে রিফিউজ করলো single, আর করণ শর্মা তিনটে ছয় মেরে দিল।
তিনটে ball single নেওয়া,
এইগুলো এই টিমে এগুলোই হয়, আর এগুলো যখন হবে তখন টিম চ্যাম্পিয়ন হতে পারবে না।
মানে জানেই না কার কি কোয়ালিটি আছে।
মানে ভরসা এক ধরুন আমার সভ্যরা হচ্ছে আমার টিম মেম্বার, ওর ভুল হতে হিউম্যান এরার, আমার কাজ হচ্ছে ওটাকে আটকে রাখা, ওটাকে আটকে ওকে মানে ওপর দিকে তুলে নিয়ে
আচ্ছা,
এই
এসো।
আসল কথা হচ্ছে
মোহাম্মদ সিরাজ, যাকে আমরা বলছি বুমরার পরে লাল বলে সব থেকে খতরনাক, এবং মোহাম্মদ সিরাজ সাদা বলে কতটা মানে ক্ষিপ্র সেটা আমরা এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপে দেখেছি, শ্রীলঙ্কাকে একা শুইয়ে দিয়েছিল।
একা।
এই সিরাজের চোখ মুখ দেখলে লাল হয়ে যাচ্ছে মার খেলে পরে, রমনদীপ সিং এসে সিরাজকে মেরে দিয়ে চলে যাচ্ছে স্লগ ওভারে। তো শুধু তো এটা আরসিবির মাথা ব্যথার কারণ নয়, এটা ভারতীয় টিম ম্যানেজমেন্টের মাথা ব্যথার কারণ, কারণ সিরাজ কিন্তু আর কয়েকদিন পরে ইন্ডিয়া টিমে যোগ দেবে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য।
তা আর এটা বলবো সাইব, একটা কথা বলি, অনেকের না আমি বলছি, ধর ধর আমাদের এখানে একটা বড় প্লেয়ার খেলতো, আমার নাম হচ্ছে বেটো, ফুটবলার, আমাদের কলকাতায় তিন প্রধান জানেন, ভারতবর্ষ সেরা, কিন্তু এখানে ঠিক ও যে গোয়া চলে গেল, ওর খেলা কিন্তু একদম অন্যরকম, অর্থাৎ পরিবেশ, পরিস্থিতি, সমর্থকদের চাপ, এক্সপেকটেশন এতটা হাইলাইটেড, এগুলো কিছুটা ক্যারি করে বলে আমার এটা ব্যক্তিগত মতের কথা বললাম।
খেলাটা পরিবেশ। এবারে আমরা আমরা শোটা বেশিক্ষণ টানবো না, কারণ অনেকটা বলে দিয়েছি এখানে আরসিবি কেন আরসিবি সেটা বলে দিয়েছি। কিন্তু একটা বিষয়, আরসিবি কিন্তু সবার থেকে এগিয়ে। ওখানে মাঠে বসে খেলা দেখলে কিন্তু অনেক দাম, তারকাদের দেখুন, হাত দেখবেন, কিন্তু টিকিটের যা দাম আপনারা দেখেছেন, আসলে বোধহয় ম্যানেজমেন্ট ওই জায়গাতেই জিততে চাইছে এবং সেখানে জিতে গেছে।
না, লাভ তো হচ্ছে ম্যানেজমেন্ট।
না না, সে তো প্রীতি জিন্টারও কিংস ইলেভেন একবার
বিরাট কোহলি এত বড় ব্র্যান্ড, তাকে রাখা এটা কি কম বড় একটা ব্যাপার
না,
বিশাল ব্যাপার
নাকি?
আর এক আর একটা আর একটা বিষয় এখানে এই, আচ্ছা আর একটা সাম্পুদ, আমি নর্মাল একটা কথা জিজ্ঞেস করছি,
না, খারাপ কেউ না, ফাফ দুপ্লেসি, glenn maxwell কেউ খারাপ না, লুইস জ্যাক, রজত পাতেও কাকে বাজে বলবেন,
ভারতবর্ষের ভারতবর্ষের যত মাঠ আছে, চিন্নাস্বামী ছোট মাঠ, যেখানে যেখানে ব্যাটের জন্য স্বর্গরাজ্য, ব্যাটারদের স্বর্গরাজ্য, অর্ধেক ম্যাচ তারা পায় ওখানে।
ওয়ান অফ the হুম সুরকির উইকেট, লাল মাটির উইকেট।
আর কোনো টিম তো অর্ধেক বাচ্চা চিন্নাস্বামীতে পাচ্ছে না, তার জন্য একটা সেট আপ তৈরি করতে পারছে না কেন? অন্তত পক্ষে আমাদের হোম ম্যাচগুলোতে আমরা খেলাটা দেখিয়ে দেবো।
দেখুন ইয়ার্কি মারছি বলে বলবেন না, একটা ওই কালসর্প যোগটোক কিছু চলছে, বাংলায় ভালো তান্ত্রিক আছে, এখান থেকে একটা তান্ত্রিক ফান্ত্রিক নিয়ে পেয়ে গিয়ে বিফোর the world cup, আমার মনে হয় মিস্টার মালিয়া তো এখন দেশে থাকেন না, উনি কোথায় থাকেন আমি বলতে পারবো না, তিনি অরিজিনাল মালিক ছিলেন যখন এই টিমটা কেনা হয়, প্রায় চারশো কোটি টাকারও বোধ হয় ওপর দামে তখন first second bid highest bid ছিল, if I am not wrong.
তা বলে তা বলে তা বলে সতেরো বছর, তা বলে তা বলে সতেরো বছর।
তো আঠেরো বছর তো হয়নি সুকান্তর কাছে এখনো, কিন্তু সুকান্তর কথায় আরসিবি কিন্তু সাবালকত্ব পায়নি, এখনো নাবালক আছে। টেকেন my suggestion, যদিও ব্যক্তিগত মত, রাগ করবেন না প্লিজ আরসিবি সমর্থকরা, একটা ভালো তান্ত্রিক নিয়ে যান, একটু যোগ্য টোগ্য করান, হ্যাঁ মহামৃত্যুঞ্জয় যোগ্য টোগ্য, নিশ্চিত পরের বছর কাম ব্যাক করবে,
বিরাট কোহলির হাতে কিন্তু ক্যাপ মানে আইসিসি ট্রফি আর আইপিএলটা উঠবে বলে মনে হচ্ছে না।
সেই জন্যই বললাম কথাটা,
বন্ধুরা
তো এইবার দেখা যাক এবার টি টোয়েন্টি বিশ্বকাপ ওঠে কিনা।
ওটা কিনা।
আহ অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। জানি এই শোটা অনেকেরই ভালো লাগবে না কেন, অজস্র আরসিবির সমর্থক, আরসিবি না মানে বিরাট কোহলির সমর্থকরা
আমরাও সমর্থক বিরাটে, কি আমরা কেউ খারাপ চাই না, আরসিবি জিতলে আমাদেরও ভালো লাগে, কিন্তু আমরা যে লিখতে পারছি না, সাংবাদিক যে হেডলাইন দিতে পারছি না, তার কারণটা একটু আপনারাও জানান যে আপনাদের কি মনে হচ্ছে।
একবারও কোথাও লিখতে পারছি না আরসিবির বিরাট জয়।
আপনারা জানান তো আমাদের, আপনাদের কি মনে হয় যে আরসিবি কেন হারছে?
মাথাবাড়ি টিম।
হ্যাঁ।
বন্ধুরা, এখানে শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, এক্সট্রা টাইম বাংলাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সকলে সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। নমস্কার, সঙ্গে থাকার জন্য নমস্কার।
নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।